প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি সরিষাবাড়ী উপজেলার অন্তর্গত ভাটরা ইউনিয়নের বাষট্টি নং জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। কিছুক্ষণ আগে এই বিদ্যালয়ের মাঠেই শিক্ষার্থী এবং অভিভাবক মণ্ডলীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল করেছে, অর্থাৎ এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাসুদ রানাকে কেন্দ্র করে। ইতিপূর্বে নাকি ব্যবস্থাপনা পরিষদের পক্ষে এই বিদ্যালয় থেকে একটি অভিযোগ দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর। তাদের যে মূলত কথা, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে নাকি তারা কোনো সুব্যবস্থা গ্রহণ করেনি। তবে গত পরশুদিন আরও একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এই জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এখনও পর্যন্ত কিন্তু পরিস্থিতি এক পরিস্থিতি এলাকাবাসী এবং শিক্ষার্থীদের অনুকূলে, এবং কি অভিযুক্ত সেই শিক্ষককে কিন্তু অফিস কক্ষে তাকে তাকে এলাকাবাসী এবং শিক্ষার্থীরা কিন্তু অবরুদ্ধ করে রেখেছে। যতক্ষণ পর পর্যন্ত তারা সঠিক বিচার না পাবে না পাবে এবং প্রশাসন থেকে কোনো আশ্বাস না পাবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে।